Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।
নবীনগরে বিক্ষোভ সমাবেশ করেছে রসুল্লাবাদ ইউনিয়ন বিএনপি।
জিয়ার সৈনিক এক লড়াই করো। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? রহিম ভাই মরল কেন? নুর আলম ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? ভোলাতে গুলি কেন? এক দফা এক দাবি, কবে যাবে? এক দফা এক দাবি, এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি? তেলের দাম কমাই দে, নইলে গদি ছাইড়া দে, নইলে গদি ছাইড়া দে, তেলের দাম কমাই দে। এক লড়াই করো, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। গুলি চললে, গুলি চললে।
আমরা এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করব এবং এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকারকে বাংলার মাটি থেকে উৎখাত করব।
জ্বালানী তেল, পরিবহন ভাড়াসহ দ্রব্যমূল্যের উর্ধ্বগতি এবং ভোলায় পুলিশ কর্তৃক ভোলা জেলা ছাত্রদলের সভাপতি নূরে আলম ও স্বেচ্ছাসেবক দল নেতা আব্দুর রহিম মাতাব্বরকে হত্যার প্রতিবাদের ব্যানারে বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিক্ষোভ সমাবেশ করেছে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা রসুল্লাবাদ ইউনিয়ন বিএনপি। আজ মঙ্গলবার সকালে রসুল্লাবাদ বাজারে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সভাপতি খন্দকার গিয়াসউদ্দিন মাস্টার। উপজেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি প্রবীণ রাজনীতিবিদ অ্যাডভোকেট এম এ মান্নান ও সাধারণ সম্পাদক নাজমুল করিমের নির্দেশনায় অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপি নেতা মোহাম্মদ দেলোয়ার হোসেন সোহেল। প্রধান বক্তা ছিলেন উপজেলা যুবদলের সদস্য সচিব আবু কাউসার আহমেদ। বিক্ষোভ সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপি নেতা মকসুদ আলী খান, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম বাবু, ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি খন্দকার মাহবুবুর রহমান শাহিন, সাবেক সাধারণ সম্পাদক আতিকুর রহমান সবুজ, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন নান্টু, ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ দুলুমিয়া ব্যাপারী, সহসভাপতি ডাক্তার মফিজুর রহমান, মোহাম্মদ সেলিম, ৬ নং ওয়ার্ড সভাপতি খন্দকার শাহজাহান, ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক নুরুল ইসলাম, সদস্য মোহাম্মদ কামাল উদ্দিন, জেলা ছাত্রদলের সাবেক সহসাধারণ সম্পাদক আলাউদ্দিন রাসেল সহ আর অনেকে। বিক্ষোভ সমাবেশের সঞ্চালনায় ছিলেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মুসলিউদ্দিন মুসন। News desk, Nabinagar Titas TV.
আজকের এই সভা থেকে বেগম খালেদা জিয়ার আফরোসিকা লৌহ মানবী তার নেত্রী নিঃশর্ত মুক্তি দাবি করছে।
দিতে হবে, সমস্ত দ্রব্যমূল্য কমাতে হবে, নির্বিচার নিরপেক্ষ ইলেকশনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এই সরকারের পতন চাই, এছাড়া বাংলাদেশের উন্নয়নের বিকল্প আর কোনো রাস্তা নাই।
এই সরকার, আপনারা জানেন, বিএনপির 35 লক্ষ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা দিয়েছে। আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যায় ফরমায়েশি রায়ের মাধ্যমে তারা জেলে প্রেরণ করেছে। আপনারা জানেন, এই সরকার, এই অবৈধ সরকার বিএনপির শত শত নেতাকর্মীকে গুম করেছে। আপনারা জানেন, এই সরকার জ্বালানি তেলের যে মূল্য বৃদ্ধি করেছে, মানুষের নাভিশ্বাস উঠে গেছে। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনাদেরকে এখন ঘরে বসে থাকার সময় নয়।
দ্রব্যমূল্য উর্ধ্বগতি, গণপরিবহন ভাড়া বৃদ্ধি এবং আব্দুর রহিম এবং নুর আলমের পুলিশ কর্তৃক হত্যার প্রতিবাদে সারা বাংলাদেশের ন্যায় রসুল্লাবাদ ইউনিয়ন কর্তৃক আয়োজিত উপজেলা বিএনপির তদারকিতে আজকের এই সভায় আগামীতে যে কোনো আন্দোলন সংগ্রাম আসবে, নবীনগর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট এম এ মান্নান, সাধারণ সম্পাদক নাজমুল করিম, সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজুর নেতৃত্বে যে কোনো আন্দোলন সংগ্রাম আসবে, এই খুনি হাসিনাকে পদত্যাগ করাতে দায়িত্বে আমরা যে কোনো মুহূর্তে যে কোনো আন্দোলনে ফেস করে আমরা সেই আন্দোলন সংগ্রামকে সফল করতে বাধ্য হবে। সে এক আমাদের শুধু একটাই দাবি থাকবে, এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি?
তখন সবাই কিন্তু বলে তেল, গ্যাস, বিদ্যুৎ সবকিছু নিয়ে কথা বলে, কিন্তু ঔষধের দাম যে কি লাগামহীন বেড়ে গেছে কেউ কিন্তু জানে না। ঔষধের দাম 1 টাকা ট্যাবলেট 2 টাকা হয়ে গেছে, এবং গুরু দুধ, বাচ্চাদের গুরু দুধ, গুরু দুধের মধ্যে অর্ধেক দাম বেশি বেড়ে গেছে। আমরা কিন্তু এগুলা দেখি না।
বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
বিয়ে, সুন্নতে খাতনা, জন্মদিন সহ যে কোনো ধরনের পার্টির অনুষ্ঠানে সুস্বাদু খাবারের জন্য আজই আসুন সৈনিক রেস্টুরেন্ট অ্যান্ড কমিউনিটি সেন্টারে, Salam road, Nabinagar, Brahmanbaria.
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।